Kalyug ki Kahaniya.
Guys, আর একটু উপরে উঠতে হবে, তারপর আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছতে পারবো।
এ তো কথা বলছে এমন বড় বড় যেন আমাদের এভারেস্টের চূড়োয় নিয়ে যাবে।
ঠিকই বলেছিস।
স্টপ গাইস, উনি আমাদের গাইড, শুনতে পারলে ওনার খারাপ লাগবে।
আমাদের যেন কত ভালো লাগছে যেতে।
তোমাদের দুজনের না কিচ্ছু হবে না।
গাইস, ফাইনালি আমরা চূড়ায় পৌঁছে গেছি, আর প্রকৃতির এই মনোরম দৃশ্য আমাদের চোখের সামনে।
ও মাই গড, এটা তো সত্যি খুব সুন্দর। এমন মনে হচ্ছে যেন আমি স্বর্গে পৌঁছে গেছি।
আরে কোথায় রে তোর স্বর্গ? এরকম তো আমি ছোটবেলা থেকেই দেখে আসছি।
আমিও। আরে রাজু গাইড স্যার, আমাদের কোনো ইন্টারেস্টিং জায়গা দেখান। আমরা তো যবে থেকে এসেছি শুধু গাছপালা, নদী নালা, জঙ্গল, পাহাড় এই সবই দেখে যাচ্ছি। কিছু একটা এমন দেখান যাতে রক্ত গরম হয়ে যায়।
ইয়েস, অমিত ঠিকই বলেছে। আছে এরকম কোনো জায়গা?
হ্যাঁ, নিশ্চয়ই আছে,
গুড, তাহলে স্যার ওখানেই নিয়ে চলুন ওদেরকে, নইলে কিন্তু ওরা আপনার মাথা খারাপ করে দেবে।
কিন্তু ওখানে গেলে বিপদ আছে।
আরে সেটাই তো চাই রাজু স্যার, এই সিম্পল লাইফ নিয়ে ক্লান্ত হয়ে গেছি আমরা, বিপদটাই চাই। আপনি আমাদের নিয়ে তো চলুন ইয়ার।
একদম।
কিন্তু ওই ইন্টারেস্টিং জায়গাটা কোথায়?
কালী পাহাড়ের গুহা।
ওহ তেরি কি কি নাম মাইরি, কালী পাহাড়ের গুহা। আরে স্যার, কোথায় লুকিয়ে রেখেছিলেন এরকম জায়গা? নাম শুনেই উত্তেজিত লাগছে। এমনিতে বিশেষ ব্যাপারটা কি এই কালী পাহাড়ের গুহার?
এই গুহার ব্যাপারে অনেক রহস্য আছে, কিন্তু আমার ঠাম্মা যেটা আমাকে বলেছে সেটা সবথেকে অন্যরকম।
আর কি বলেছিলেন উনি আপনাকে?
এই গুহা মূলত পাঁচশো ছশো বছরের পুরনো, যেখানে একজন ভয়ানক তান্ত্রিক থাকেন, যে নিজের অশুভ শক্তিটাকে বাড়ানোর জন্য মানুষের রক্ত খেতে শুরু করে দিয়েছিল। সেটা এখানকার রাজা বলির একদম সহ্য হয়নি, সেই জন্য উনি ওই দুষ্ট তান্ত্রিককে মেরে ফেলল। তারপর থেকে আজও তান্ত্রিকের মৃতদেহ ওই গুহার মধ্যে কোথাও পোতা আছে।
ওয়াও, গল্পটা তো দারুণ ইন্টারেস্টিং মনে হচ্ছে।
এটা গল্প নয়, এটা সত্যি।
আরে যাই থাক না কেন, let's go দেয়ার, ওখানেই যাওয়া যাক।
হ্যাঁ ভাই, খুবই মজা হবে।
না না, আমি তোমাদেরকে কালী গুহায় নিয়ে যেতে পারবো না। ওখানে আমাদের সবার প্রাণের ঝুঁকি হতে পারে।
যখন যাওয়ারই ছিল না তখন আমাদের ওই ব্যাপারে বললেই বা কেন?
একদমই তাই।
I am sorry, আমার ওই জায়গার ব্যাপারে তোমাদের সবাইকে বলা একদম উচিত হয়নি। প্লিজ তোমরা সবাই ভুলে যাও যে আমি তোমাদেরকে কিছু বলেছিলাম।
সেটা তো হতে পারে না।
ওকে, এক কাজ করা যাক। আপনি যদি আমাদের গুহা অবধি না নিয়ে যেতে চান তো আমাদের ওখানে যাওয়ার রাস্তাটা অন্তত বলে দিন। সিম্পল, আমরা নিজেরাই চলে যাব।
আরে তোরা দুজন এত জেদ কেন করছিস? উনি যখন বলছেন যে ওখানে রিস্ক আছে, তাহলে কেন যাবি?
সেটাই তো বলছিলাম আমি, তোমরা দুজন প্লিজ বোঝার চেষ্টা করো, কালী গুহায় প্রাণের ঝুঁকি আছে।
এটাই তো বললাম আপনাকে, আমরা ওই বিপদের মজাটাই নিতে চাই, অ্যাডভেঞ্চার চাই আমাদের জীবনে। যাওয়ার রাস্তাটা আমাদের শুধু বলে দিন, আমরা নিজেরাই চলে যাব। আমরা নিজেদের জীবন বাজি ধরতে চাই। প্লিজ একটু বোঝার চেষ্টা করুন আপনি।
হ্যাঁ ঠিক আছে, যদি তোমরা এবার এটাই চাও তাহলে তাই হবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কেমন শর্ত?
তোমরা ওখানে কোনো জিনিসে একদম হাত দেবে না।
শর্ত মেনে নিলাম।
মাথা নিচু করো। চলো টর্চ জ্বালাও তোমরা।
ওয়াও, গুহাটা সত্যি দারুণ, সো বিউটিফুল।
সত্যি সত্যি গল্প শোনার থেকেও বেশি মজা তো আমার এটা দেখে হচ্ছে।
প্লিজ কোনো জিনিসের গায়ে হাত দেবে না।
কোনো টেনশন নিও না স্যার।
আহ আহ বাঁচাও, বাঁচাও!
শৈলী, কি হয়েছে? ঠিক আছো?
আহ, আমার হাত, বাঁচাও!
শেলি, কি হয়েছে তোর হাতে? তুই হাতটা ভিতরে কেন ঢুকিয়ে রয়েছিস?
আহ, কেউ আমার হাতটা ধরে আছে। আমাকে কেউ বাঁচাও, আমাকে বাঁচাও! কেউ আমার হাতটা ধরে টানছে। Please save me, please save me. আহ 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 আমার হাত, আমার হাত, আমার হাত,
Shelly, তুমি মনে সাহস রাখো।
শৈলী, তোমার হাতে ওগুলো কি হয়েছে?
মনে হচ্ছে ওর হাতে কোনো পোকামাকড় কামড়েছে।
এটা পোকামাকড় কামড়ানোর চিহ্ন নয়, মৃত্যুর চিহ্ন এটা।
এসব কি আজে বাজে কথা বলছো তুমি?
কোনো আজে বাজে কথা বলছি না, সত্যি বলছি। আমি বলেছিলাম তোমাদেরকে যে এখানে কোনো জিনিসের গায়ে হাত দেবে না, তাহলে কেন হাত দিলে? ছাড়ো, যা হওয়ার তা হয়ে গেছে। এবার যদি প্রাণ বাঁচাতে হয় তাহলে বেরো এখান থেকে, না হলে আমাদের মধ্যে আর কেউ বেঁচে ফিরতে পারবে না।
আমার খুব ব্যথা করছে, আমি দৌড়তে পারবো না।
পালাতে না পারলে মরবে।
এখানে শৈলী ব্যথায় কষ্ট পাচ্ছে আর আপনি তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছেন। হ্যাঁ, বন্ধ করুন আপনার এই সমস্ত আজে বাজে কথা।
তোমরা কেন বুঝতে চাইছো না? ও এবার জেগে উঠবে, পালাও এখান থেকে।
প্লিজ স্যার, আপনি এক মিনিট চুপ করে থাকুন, আমাকে শৈলীর হাতে পট্টি বেঁধে দিতে দিন।
আমি আবার বলছি, ও কিন্তু জেগে উঠবে। এখান থেকে পালাও, চলো।
<laughs> এখন অনেকটাই দেরি হয়ে গেছে আমার সুন্দর শিকার, আর এখান থেকে যেতে পারবে না। আমি জেগে উঠেছি।
এটা এটা কে?
ভয়ানক তান্ত্রিক।
মানে আমরা যেটা শুনেছিলাম সেটা গল্প নয়, সত্যি ছিল।
তো তোমার কি মনে হলো আমি মজা করছিলাম?
আমার মাথায় তো আর কিছুই ঢুকছে না।
বলো, সবচেয়ে আগে তোমাদের মধ্যে কে আমার খিদে মেটাবে? তাড়াতাড়ি বলো। আমি পাঁচশো বছর ধরে ক্ষুধার্ত। তুমি এসো, তুমি বেশ নাদুস নুদুস আছো, এসো, আমার খিদে নিবৃত্ত করো।
না না, তুমি আমার কাছে এসো না। তুমি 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 ওকে খেয়ে নাও, ওকে খেয়ে নাও।
তোমার রক্তেই আমি জীবিত হয়েছি, তাই তোমার রক্ত আমি সবচেয়ে শেষে পান করব। ততক্ষণ তুমি বেঁচে থাকো।
চলো পালাও।
কত দূর আর পালাবে?
তান্ত্রিক তো আমার দুই বন্ধুকে মেরে ফেলেছে, এবারও আমাদেরকেও মেরে ফেলবে। আমরা এবার কি করব? কোনো তো উপায় থাকবে তান্ত্রিকের হাত থেকে বাঁচার।
আমার ঠাম্মা বলেছিল যে এখানে ওম নামের একটা কাঠের ত্রিশূল আছে। তুমি যদি সেই ত্রিশূলটা দিয়ে ওর বুকে গেঁথে দিতে পারো তাহলে ও আবার ঘুমিয়ে পড়বে।
আমি পারবো না, আমি আজ পর্যন্ত একটা মশাও মারিনি, তাহলে এত বড় তান্ত্রিককে কিভাবে মারবো? আপনিও তোকে মারতে পারেন, তাই না?
এটা যদি হতো তাহলে আমি তোমাকে বলতাম না,
কিন্তু আমি কেন?
কারণ আমার ঠাম্মা বলেছিল, কারণ যার রক্তে দিয়ে সেই তান্ত্রিক বেঁচে উঠবে শুধু সেই ওকে একমাত্র মারতে পারবে। আমি ত্রিশূলটা খুঁজছি, তুমি তান্ত্রিকের মনটা অন্যদিকে করার চেষ্টা করো। শ্যালি, এখানে! আহ!
মরার আগে তোমার কোনো শেষ ইচ্ছে আছে? তাহলে আমাকে বলো।
তুমি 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 আমার শেষ ইচ্ছে পূর্ণ করবে, বলো?
তুমি তো জীবিত করেছো আমাকে, তোমার ইচ্ছে পূরণ করা আমার ধর্ম। বলো কি চাও?
তুমি কিছুক্ষণের জন্য মূর্তি হয়ে যাও।
ঠিক আছে, আমি তাই করছি, কিন্তু তুমি বাঁচবে না। কিন্তু তোমার ইচ্ছে পূরণ করতেই হবে। হিং ক্রিং ফট ফট।